যারে না দেখতে পারে হ্যার সবটাই দোষ। মুই পাদ মারলেই দোষ, আর সবাই পাদ মারলে কোনো দোষ নাই। এখন তাই মানে বলে কেমন পাদ, মোর চেয়েও ফাস্ট। মুই তো মাঝে মাঝে দুই একটা দিই।
1 লাখ টাকা পুরস্কার আছে। হেললে বাধা।
প্রতিযোগিতা আছে এখন। এই না আমার বন্ধুরে টাকা খাইবে। এটা বন্ধু,
খোলাই আছে।
না ওই যে পাতের প্রতিযোগিতা আছে, আরে ওই যে পাতের প্রতিযোগিতাতে আছে, সেটি যাওয়া খাবার নয়।
এত সকালে ঘুমবা? হ্যাঁ, আরে আমার না পাত কেউ দিতে পারে নাকি?
এই জন্য তো আমি তোর কাছে আসলাম।
থাকিস জানি থাকিস।
আমার কুত্তে কুত্তে কাজে বেরিয়ে না,
এলে বাদল, রেডি থাক, রেডি থাক, রেডি থাক।
সেটাই তো বুঝি। হ্যাঁ,
আমরা ব্যায়াম করি নাই দেখিস।
হুম, মানে পাতা তো কি করা গেল সে রেডি হয়ে থাক।
হ্যাঁ হ্যাঁ,
হুম হুম,
এলা পাত দেয়নি তো, এটা এমনি দেখালাম, সামান্য, এটা সামান্য।
ওরে আল্লাহ, দে দেখি দেখি চলবে না না চলবে।
হ্যাঁ রেডি।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
কি বন্ধু, কি হয়?
হ্যাঁ, এই পাত হলে একবারে পাশের মানুষ সব ছিঁড়ে জুড়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ, হয়তো থামতো থামতো থামতো, আর লাগবে না, পাঁচটা থামছে দেখি।
হ্যাঁ, প্রতিযোগিতা আছে বলে চলো।
ওদের সবার দিক হাসত আছে, চল।
আচ্ছা যাও, যাচ্ছি।
কিরে পাদের পরিবার, তোদের
না
হ্যাঁ,
পাদের ঠেলায় তো 3টা গ্রাম উড়ে গেছে, আবার কোন গ্রাম উড়াইতে যাইতেছে?
তাও 3টে গ্রাম মানে 10টা গ্রাম হয়ে যাবে।
তুই আরো তার তিনটা যোগ কর।
আচ্ছা তুই যাবো পাতের প্রতিযোগিতা যাবো?
তুই জড়ে যাবো ওটে মুই জীবনেও যাবার না, তোর পাদের বন্ধ না, আমার পাত বেরিয়ে না।
তোর পাত বিয়ে না, তুই পাতের কথা কেন দেখা, প্রতিযোগিতা দিয়ে যাবো তো।
না আমি
পুরস্কার আছে 1 লাখ টাকা, 1 লাখ টাকা পুরস্কার আছে। হেললে পাত হবার নাই, কোথায় বেশি প্রতিযোগিতা হবার নাই।
হ্যাঁ, চলবেন না।
এই আমার বন্ধু পাত দাও তো, পাত দাও। এলেও চলে না। এই শোন, যত রকম পাতের মনে কর, যত রকম পাতের জিনিস সব খাইছি, শুকটি ভর্তা, মুলিয়া ভর্তা, কি না হয় একেবারে সব খাইছি।
শেষ।
হ্যাঁ, 3টে গ্রাম উড়ি যাবো মানে কি আর 10টা উড়ি দেবো জানিস। যা যা, আমার এও দেওয়াইছি, আমার পাতের প্রতিযোগিতা আছে, যাবো।
যা যা যা, তো দরকার নাই, যা
যা তুই যা, তুই ঘরে যাবো ওটে যাবার না।
যা যা যা, আমাদের মনে হচ্ছে পাত দেবো।
চল। হুম হ্যাঁ, নে দিলে কর, দিতে দিতে যাওয়া লাগবে।
হ্যাঁ সেই ভাব ঢিলা করে নিয়ে যাই না, তাই নাকি?
হ্যাঁ, তখন পাত থামি থাকে না।
সেটা ঠিক আছে। দেখি বিড়িয়ে কইছে, হ্যাঁ বিড়িয়ে কইছে,
কি কই
বিড়িয়ে কইছে,
শেষ, পাত না উঠেলে হবে।
খাই জানে ফেল হবো নাকি, হারি যাবো বেশি না।
হ্যাঁ, হারা যাবার নয়, হ্যাঁ যাবার নয়, চল দে।
শেষ। সেই এরকম কথা হবো নেই। এ বন্ধু তো পাত আসবেই না রে।
এই কথা কইস না, মোহিত কইস না, ধ্যান করি পা দিস করি পাতের ব্যবস্থা কর।
হ্যাঁ
দরকার পড়লে আরো মূল্য বাজার থেকে আনা খাইবে। রেডি কর, রেডি কর, রেডি কর।
হ্যাঁ, রেডি রেডি, হ্যাঁ হ্যাঁ রেডি।
রেডি কর। হ্যাঁ, দে দে দে।
হ্যাঁ দিলুম, বাদ দিলুম দিলুম।
ঠিক আছে, চলবে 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 চলবে। এই পাত কাই আটকাবার হবার নয়। আগ পাক পিছন পাক সবাই ছিঁড়ি দৌড়িবে।
শেষ, রেডি গেছে।
ওই গ্রাম মানে যে গ্রামত পাতমো সেই পাক গ্রাম ছাড়ি আরো 3 গ্রাম দাঁড়ায় দেবে, কাই আটকাইবে নাই।
3 গ্রাম মানে এবার 10 গ্রাম 10 গ্রাম পাওয়ার কথা আছে, এবার দেখবো।
চল। হ্যাঁ ঠিক আছে, চল।